আজকে চলে যাচ্ছি মা ছেলে সাপ্তাহিক হাটে, যে হাটে আপনারা পাঁচ টাকা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র পেয়ে যাবেন একই জায়গায়। তো আজকে আমরা যাচ্ছি আমার বাসার পাশে মেরাদিয়া হাটে। আর যেহেতু এই হাটটা প্রত্যেক বুধবারে বসে আর সাপ্তাহিক হাট হিসেবে অনেকের কাছে পরিচিত। আর এই হাটটা কিন্তু অনেক পুরাতন একটা হাট, যার আনুমানিক বয়স অনেকে মনে করে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বা এরও বেশি। প্রতি বুধবারে কিন্তু এই হাটটা বসে আপনাদের মেরাদিয়া। তো আজকে আমি যাচ্ছি মেরাদিয়া, যেহেতু আমি সাউথ বনশ্রীতে থাকি, আমার বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব। তো মা ছেলে চলে আসলাম আজকে হাটে। আর আজকে আপনাদেরকে হাটে দেখাবো এই হাটে কি নাই, সব কিছু পেয়ে যাবেন। সিরামিক্স থেকে শুরু করে কসমেটিক, নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড়, বিছানার চাদর, টপস, এভরিথিং। মানে একটা নিউ মার্কেটে যা থাকে এখানে সব রকম থাকে। আর এই হাটের ম্যাক্সিমাম উদ্যোক্তা হচ্ছে নারী। তো আপনারা এই হাটে আসলে সব কিছু পেয়ে যাবেন বাজেট ফ্রেন্ডলি। এখানে বড় বড় মার্কেটের যে পার্সগুলো পাওয়া যায়, সে পার্টি পার্সগুলো এখানে আপনারা পেয়ে যাবেন দেড়শো, দুইশো, তিনশো, চারশো টাকার মধ্যে। এবং বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে। অনেকে আছে দেখা যায় যে গজ কাপড় কিনতে মার্কেটে যেতে পারে না, তারা আপনারা চলে আসতে পারেন এই হাটে, সাপ্তাহিক হাটে। তো আজকে আপনাদেরকে হাটটা একটু হাঁটার উপরে ঘুরে ঘুরে দেখাই। তো দেখতেই পাচ্ছেন যে এই হাটে নাই বলে কিছু নাই। এখানে দেখা যাচ্ছে যে মাথার কাটা টাটা নিয়ে বসছে, এগুলো আপনারা মাত্র পাঁচ টাকা থেকে পাচ্ছেন। ভাবা যায় এই বর্তমান সময়ে পাঁচ টাকায় কিছু পাওয়া যায়? এটাও কি পসিবল? হ্যাঁ, এই হাটে এটাও পসিবল। এখানে আপনারা পাঁচ টাকায় মাথার কাটা এবং এক বক্স রাবার ব্যান্ড পেয়ে যাবেন। তো আজকে এই হাটটাই আপনাদের বলবো, যারা ঢাকাতে থাকেন, বিশেষ করে যারা জানেন না, তারা প্রতি বুধবারে চলে আসতে পারেন এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে ভাবা যায় সব রকম কাপড় চোপড় সব আছে এখানে, সব রকম পার্টি জুতা পেয়ে যাবেন আপনারা। একশো টাকা থেকে শুরু করে আপনারা যে কোনো জুতা কিনতে পারবেন এখান থেকে একশো টাকা দেড়শো টাকার মধ্যে। তো এই জন্য আজকে আপনাদেরকে চেষ্টা করতেছি হাটগুলো দেখানোর জন্য, এতে করে আপনাদের অনেক উপকারও হবে। আর আপনারা চাইলে সময় নিয়ে একদিন ঘুরে যেতে পারেন এই হাটে। দেখেন কি সুন্দর। আর সব সময় চেষ্টা করবেন বিকেল টাইমটাকে অ্যাভয়েড করার জন্য, কারণ ওই সময় প্রচুর মানুষ থাকে। আর আমি সব সময় হয় সকালে আসি, না হলে দুপুরের দিকে রান্নাবান্না শেষ করে আমি তিনটার মধ্যে চলে আসি, তিনটা সাড়ে তিনটা বা চারটার মধ্যে। এই সময় ভিড়টা মোটামুটি আপনারা একটু কম পাবেন। যতই বিকেল হবে ততই এই হাটে কিন্তু কেনাবেচা অনেক হতে থাকবে, লোকজনের আনাগোনা ততই হতে থাকবে। তো এই হইলো অবস্থা। আর এই হাটটা কিন্তু আপনার মেন রোডের চাই চাইতে ভিতরে কিন্তু বেশি, গলিতে, প্রত্যেকটা গলিতেই দেখবেন হাটের দোকানগুলো বসে। যেহেতু মেন রোডে সমস্যা, যানজটের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে এই হাটটা কিন্তু গলির ভিতরে বসে। প্রত্যেকটা ব্লকে ব্লকে সুন্দরভাবে ওনারা রোড সাইডে বসে পড়ে। তো এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে কিন্তু বলেছিলাম এই হাটে কিন্তু নারী উদ্যোক্তারা অনেক আছে, যারা কম রেটে আপনার পছন্দের জিনিসপত্র দিয়ে দিবে। এই আপার চাদরগুলো খুবই সুন্দর ছিল। আর এই আপা চাদরগুলো বিক্রি করতেছিল মাত্র দুইশো টাকায়। ভাবা যায় বর্তমান যুগে দুইশো টাকায় চাদর, তাও আবার দুইটা বালিশের কাভার সহ। হ্যাঁ, এটাই সত্যি, এই হাটে আসলে সেটাও আপনারা পেয়ে যাবেন। তো এই হইলো অবস্থা। তো আপনাদেরকে আমি আজকে সুন্দর করে ঘুরে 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 দেখাইতাছি। তো আপনারা যারা চিনেন না, যারা আসতে চান, আমি ডিসক্রিপশন বক্সে লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে চলে আসতে পারেন। তো এই হলো অবস্থা। আর এই হাটটা হচ্ছে আপনারা যারা বনশ্রী নাম অবশ্যই শুনেছেন, বনশ্রী মেরাদিয়া হাটে। তো মেরাদিয়া হাট বললে আপনাদের ইজিভাবে যে কেউ নিয়ে আসবে। আর অবশ্যই এই হাটে আসতে হলে আপনারা প্রতি বুধবারে আসবেন। আর এই দোকানে দেখেন কি সুন্দর সুন্দর অনলাইনের কুর্তিগুলো, অনলাইনে যে সমস্ত কুর্তিগুলো টু পিসগুলি বিক্রি করে এখানে পেয়ে যাবেন আড়াইশো থেকে তিনশো টাকায়। ভাবা যায়, একদম সেম জিনিসটাই আমরা কিন্তু অনলাইন থেকে কিনি সাতশো আটশো টাকায়, আর এই হাটে আপনারা পেয়ে যাচ্ছেন আড়াইশো থেকে তিনশো টাকায়। মানে আপনাদের হাতের নাগালে বাজেট ফ্রেন্ডলি সব কিছু এই হাটে পেয়ে যাবেন। অনেকে হয়তো বা ভাবতেছেন যে দাম কম মানে হচ্ছে জিনিসের লো কোয়ালিটি, তা না। আপনারা একবার ঘুরে যাবেন, জাস্টিফাই করে কিনে নেবেন, তখনই বুঝতে পারবেন যে না, এই হাটের জিনিসপত্র কতটা ভালো। তো আমি ম্যাক্সিমাম সময় কেনাকাটা এই হাট থেকেই করি। আমার সংসারে যতই কাজ থাকুক না কেন, সাপ্তাহিক হাটে আমি আমার ছেলেকে নিয়ে অবশ্যই আসব। আমি প্রতি বুধবার ওয়েট করি এই হাটের জন্য। দেখা যায় বাজার হাট যা লাগে আমার সংসারে সব কিছু আমি এই হাট থেকে কিনি। এই হাটে আপনারা কাঁচা বাজারও পেয়ে যাবেন। দূর দূরান্ত থেকে গ্রামের মানুষজন একদম ফ্রেশ বাজার এই হাটে নিয়ে আসে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।